আসসালামু আলাইকুম। আজকে আমার রান্না বিরিয়ানি রান্না করবো। মাংসতে সব মশলা দিলাম, হাতে মেখে দিচ্ছি। এটা আমার বানানো মশলা দিয়ে, এই দেখতে পাচ্ছেন, এটা আমি সব মেখে চুকে তেল দিয়ে হাতে মেখে বসায় দিচ্ছি। এখানে আমি পেঁয়াজও দিয়ে দেব, কাঁচামরিচও দিয়ে দেব। হাতে মেখে দিলাম। এখানে টক দই সব কিছু দিয়ে আজকে এই বিরিয়ানিটা রান্না করব অন্য সিস্টেম করে। তাড়াতাড়ি করে আমি বিরিয়ানিটা রান্না করতেছি আপনাদের মাঝে দেখার জন্য। আমি এতদিন ভিডিও ছাড়তে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। আমি আজকে নতুন বাসায় এসেছি। এই বাসায় এসে আমি দেখতে একটা যে আপনাদের জন্য ভিডিও দেবো এটাও আমি পারতেছি না। এই যে আমাদের এখানে বাসাটা নিয়ে অনেক সমস্যা হয়ে গেছে, এটা বলতে পারতেছি না আপনাদের জন্য। আমি অনেক টাইট অসুস্থ হয়ে পড়েছি। এটা আমি গরম পানি দিয়ে দিচ্ছি, চার কাপ এখানে দিয়ে বসাই দেব। এখানে পাশে দিয়ে দিচ্ছি আমি এই বিরিয়ানি রান্নার ভাতটা বসাবো। এক কেজি পোলাও চাল, দেড় কেজি মাংস, এগুলো দিয়ে রান্না করবো আমি। একটু তেলটা বাদামি কালার আসলে আর কি আমি এখানে ভাত চালটা দিয়ে দেবো। আমার দর্শকরা আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি, ভিডিও আপলোড দিতে পারছি না আপনাদের মাঝে, আমার বেশি খারাপ লাগতেছে। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ জীবন দান করতে পারি। মাংসটা দিয়ে দেব, দিয়ে এখন কষাচ্ছি, উল্টো পাল্টো করে দিচ্ছি আমি। একটু উল্টো পাল্টো করে দেবো একটু। এখানে আমি মাংসের ঝোলগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি উল্টো পাল্টো করে দিচ্ছি। আমি কীভাবে ভিডিও ছাড়বো আমি নিজে বলতে পারতেছি না, আমি কেমন করে করবো। হঠাৎ করে ঘর চেঞ্জ করলাম, ঘরে এসেও ভালো নাই, এই ঘরটাও এত সুবিধা না, এটাও ছাড়িয়ে দিতে হবে। তার জন্য এখন গরম পানি দিয়ে দিলাম এখানে চার কাপ, চার পট আর কি ফোটানো গরম পানি। হ্যাঁ, দিয়ে একটু উল্টো পাল্টো করে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম।
হ্যালো। জি।
এখন আমার ভাত হয়ে এসছে, ঘিটা দিয়ে দিচ্ছি। আমার দর্শকরা আপনারা কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি আপডেট দিতে পারছি না, হয়তো আপনারা চিন্তা করতেছেন আমি কিন্তু একবার বলেছি আমি হঠাৎ করে মারা যেতে পারি। হ্যাঁ, আমি তো হতেই পারে, এটা জানি না আল্লাহ কখন আমাকে ডাক দেয়। এই তো কাওড়া জল দিলাম এক চামচ, এটাই আপনাদের শেয়ার করলাম।
জি।
আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিও দেখবেন, সাপোর্টটা করবেন। আমি অনেক বিপদে আছি, বলতে পারতেছি না আপনাদেরকে, বললাম না মানুষ অনেক অসহায় হয়ে যায়, আমি অসহায় হয়ে গেছি এখন। শুধু আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এই বিপদ থেকে কেমন করে উঠতে পারি, কাটাতে পারি। অনেক বিপদ আমার উপরে, আমি কাউকে বলতে পারতেছি না। সাপোর্টের মানুষ থাকতে হয়, একটু সাপোর্ট দেবেন আপনারা। সাপোর্টটা দিলে আমি তাড়াতাড়ি করে ইয়ে হতে পারবো। আমার অনেক আশা, কিন্তু আল্লাহ পাক জানি না আমার কপালে কি রেখেছে। আপনারা আমার পাশে থাকলে হয়তো আমার সাপোর্টটা অনেক আগে হয়ে যেত। এখন আমাকে জীবন করে সাপোর্ট করতেন, আমাকে আরও সাপোর্ট করবেন। আমার বিরিয়ানিটা কেমন হয়েছে বন্ধুরা, আমাকে লাইক কমেন্ট করে বেশি করে কমেন্ট করবেন, জানাবেন। বেরেস্তাটা দিয়ে দিলাম উপরে। এটা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।